হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছেন বড় একটা লবণের ইলিশ মাছ এখানে, আর এখানে আছে কচুরলতি। তো আজকে কচুরলতি দিয়ে ইলিশ মাছ রান্না করব। যখনই আমার বাসায় লবণের ইলিশটা আনা হয় তখনই কচুরলতিও আনা হয়। আমাদের পছন্দের একটি খাবার হচ্ছে এটা। তো ইলিশ মাছটাকে কেটে আমি কয়েকটা পিস বের করে নিব। আগে থাকতে পিস করা ছিল, আর ভিতরে এক গাদা লবণ দেওয়া। তো আমি এখান থেকে ভালো ভালো কয়েকটি পিস নিয়ে নেব। কাটা হয়ে গেছে, আর দেখেন কত পরিমাণ লবণ। তো পিসগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। অনেকবার কিন্তু ধুতে হবে। আমি পাঁচ সাতবার এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লবণটা ছেড়ে যাওয়ার পরে জল দিয়ে দুই ঘন্টার মতো আমি ভিজিয়ে রাখবো। এটা অবশ্যই দুই তিন ঘন্টা সময় নিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু লবণ লবণ লাগবে না, অনেকটাই লবণ চলে যাবে। তো এই তো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখানে কচুরলতিগুলো আমি পরিষ্কার করে কেটে ধুয়ে বেছে নিয়েছি। আর এখন চুলাতে একটা কড়াই বসিয়ে সেখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ কুচি, তারপরে দুই তিনটা রসুন কুচি আর পাঁচ সাতটা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। তো এর পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিব। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা একটু নরম হয়। তো হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটা হাফ চা চামচ একসাথে মিক্স করা ছিল, সেটা এখানে দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। তো জলের সাথে আমি শুকনো মশলার গুঁড়াগুলো ভালো করে মিক্স করে নেব। হলুদের গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, শুকনো মরিচ, আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। লবণের পরিমাণটা কম দিয়েছি। আর এখানে আছে ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, আর এক চামচ হচ্ছে জিরা বাটা, শিলপাটাতে বেটে নিয়েছিলাম, সেটাই এখন মশলার সাথে মিক্স করে নিয়েছি। ভালো করে সবগুলো মিক্স করে নিয়ে এই যে একটু ভেজে নিলাম দুই মিনিটের মতন। তো এখন তেলটা যখন ছেড়ে আসবে তখন হচ্ছে আমি ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রাখা। তো এখন আমি হালকা করে নেড়ে চেড়ে নিব। আর চুলার আঁচটা এই মুহূর্তে আমি লো হিটে রেখেছি। তো আমি পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি, যেমনভাবে আমরা মাংস কষাই, তো মাংস কষানোর মতোই কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখন আমি হচ্ছে কচুরলতিগুলো সব দিয়ে দিচ্ছি। কচুরলতির সাথে আমি মশলাগুলো সব মিক্স করে নেব। তো কচুরলতি মিক্স করার সময় মনে হচ্ছিল ইলিশ মাছগুলো ভেঙে যেতে পারে, তো এই জন্য আমি পিসগুলোকে তুলে রেখেছিলাম। তারপরে আমি একটু সময় ভাজা ভাজা করে নিয়েছি। এই যে ইলিশ মাছের পিসগুলো, তো কচুরলতিটা যখন ভাজা ভাজা হয়ে আসছে তখন আমি এই পিসগুলোকে আবার উপরে ছড়িয়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। আর জল দিয়ে দেবো এখন। জল দিয়ে দেওয়ার পরে কিন্তু বেশি একটা নাড়াচাড়া করব না, কারণ কচুরলতি আস্ত আস্ত থাকলেই ভালো লাগে। নাড়তে নাড়তে যদি ভর্তা ভর্তা হয়ে যায় তখন আর এটা খেতে বেশি একটা ভালো লাগবে না, ওই জন্যই।
আর এটা কিন্তু সবাই রান্না করতে পারে। আমি বাসায় যেভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। আসলে ওইভাবে রেসিপি ভিডিও আমিও দিতে পারি না, রান্নায় অত বেশি এক্সপার্টও না। নিজে যেভাবে রান্না করি পরিবারের জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, ভুল ত্রুটি মার্জনীয়। তো এরপরে ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ সাত মিনিট। এখন ঢাকা উঠিয়ে হালকা করে নেড়ে চেড়ে একটু লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিয়ে দেওয়ার কারণ হচ্ছে কচুরলতিতে যদি গলা চুলকায় তাহলে আর চুলকাবে না। এখন এই যে হালকা করে আরেকটু নেড়ে চেড়ে দিলাম। রান্না কিন্তু হয়ে গেছে, চুলাটাও আমি অফ করে দিয়েছি। দেখেন একদম গা মাখা গা মাখা ঝোল রেখেছি, বেশি ঝোল রাখলে খেতে মজা লাগবে না, এভাবেই মাখা মাখা রান্না করেছি। আর কচুরলতিটা কিন্তু একদম গলেও যায়নি, ভর্তা ভর্তাও হয়নি, আবার হচ্ছে সুসিদ্ধ হয়েছে। তো এই তো গরম গরম ভাত বেড়ে নিয়ে এসেছি, এখন আমরা পরিবেশন করে খাওয়ার পালা। তো দুপুরের খাওয়াতে কিন্তু এটা দিয়েই খাওয়া হয়ে যায়, সাথে অন্য কিছু না হলেও হয়। এই তো আমার গরম ভাতের সাথে নোনা ইলিশ দিয়ে কচুরলতি রান্না শেষ। তো সবাই বাসায় এটা বানিয়ে খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।